যে কোনো কায়দায় চোরাই পথে। ওই নদী পার করিলে, নদী পার করে ওরা চোরাই পথে ভারতে এসেছে, এসে এখানকার কাঠ মাঠ সব বানাইছে। কিছু লোকের কার্ড আছে, কিছু লোকের কার্ড নেই,
মানে একটা লিগালি কোনো পাসপোর্ট নেই, কিছুই নেই।
কিছুই নেই। হ্যাঁ, টাকা নিয়েছিল আমার কাছ থেকে, টাকা নিয়েছিল আপনার টাকা যেন আমাদের বাংলা টাকা 12,000 টাকা করে নিয়েছিল যখন আসছিলাম। আর এসে আমাদের মহেশপুর থানা ওই লাইনে নদীর পথ আছে, নদীর পথে আমাকে আগে বলছিল যে চারটি পরে আসবি, নদী পার হতে হবে।
এই দেশে
চারটি পরে নদী পার হয়ে ওই পারে চারটিটা ফেলে দিয়ে আবার একটা বাসায় রাখলো, ওখান থেকে কাপড় চোপড় পরলাম, পরে তে মনে করেন যে আমাদের সাইকেল দিল, বাইসাইকেল একটা বাজারে রেখে ছেড়ে দিল। ছেড়ে দিলে মনে করেন যে আমি কোথায় যাবো আমি নিজেই জানি না, ঠিক আছে।
আপনি এখন
আমি ফেসবুকে মেসেঞ্জারে আমার একটা বন্ধুর সাথে যোগাযোগ হয়েছিল, হওয়ার পরে আমি মনে করেন ওই যোগাযোগে ওনার সাথে আরও আমার 2 মাস আগে থেকে যোগাযোগ হচ্ছিল। তারপরে মনে করেন যে আমি যে কোনো কায়দায় মনে করেন আইসি চোরাই পথে, গোশ ফ্যাক্টরিতে কাজ করতেছিল,
কিভাবে
চোরাই পথে এসছেন, মানে আপনার কাছে কোনো ভিসা, লিগালি কোনো পাসপোর্ট নেই, কিছুই নেই।
কিছুই নেই।
কার সাথে এসেছিলেন?
আমি আর আমার একটা কোটচাঁদপুরে একটা বুনায় হয় আমাদের,
কতদিন আগে এসেছিলেন?
আপনার 1 বছর হয়ে গেছে।
এক বছর ধরে কোথায় ছিলেন?
আকোলা ডিস্ট্রিক্ট বালাপুর, ওখানে একটা কোম্পানি আছে হাজি সাহেবের, ওই কোম্পানিতে সাত্তার ভাই আমাদের মালিক, ওর জন্তিপুর বাড়ি। কিছুদিন আগে ওর শ্বশুর মারা গিয়েছে, উনি এখন এখানেই আছে।
তারা সকলে কি চোরাই পথে ভারত এসেছে?
ওরা চোরাই পথে ভারতে এসেছে, এসে এখানকার কাঠ মাঠ সব বানাইছে। কিছু লোকের কার্ড আছে, কিছু লোকের কার্ড নেই।
আমি আপনাকে একবার ইন্টারাপ্ট করছি, এটা একটা অবিশ্বাস্য কাণ্ড। 25 জন মানুষ সবারই পাসপোর্ট ভিসা ছাড়া ভারতবর্ষে এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছে।
আমি ওদেরকে চিনি না, আমার তো ফেসবুকে নেটে যোগাযোগ। আমাদের ওই নদী পার করিলে, নদী পার করে
টাকা পয়সা নিয়েছিল?
হ্যাঁ টাকা নিয়েছিল আমার কাছ থেকে, টাকা নিয়েছিল আপনার আমাদের ওই টাকা যেন আমাদের বাংলা টাকা 15-16 হাজার নেই, 12,000 টাকা করে নিয়েছিল যখন আসছিলাম।
কত টাকা নিয়েছিল? এই দেশে এক বছর আগে আসছেন, কোনো কাগজপত্র কিছু বানিয়েছেন?
না না,
এখন কি ভাবছেন, কিভাবে যাবেন বাংলাদেশে?
এখন আমি আপনাদের কাছে ধরা দেবো দিয়ে আমার দেশে ছিল, আমার দেশে বাইরে দেব।
বাংলাদেশে তো অশান্তি হচ্ছে।
না, আমি তো ফিরেছিলাম, আমার কোনো থানায়, আমাদের মহেশপুর থানা, আর মহেশপুর থানায় আমার কোনো কেস নেই। আরও আমার ছিনতাই কেস আছে যে আমার কিডন্যাপ করে নিচ্ছে, এরকম ছিনতাই কেস দেওয়া আছে আমার।
আপনি এখন কোথা থেকে পালিয়ে আসছেন? আপনার সারা জায়গায় কাটা রয়েছে,
আমি এখন ওখান থেকে, আমার ওখান থেকে বাইরে এসেছি।
কেন পালিয়ে এসেছেন?
আমার জান বিপদে আছে আমি বুঝতে পারছি, এই জন্য আমি মনে করেন যে আমি বুঝতে পারছি যে আমার মেরে ফেল দেবে, এই জন্য আমি ওখান থেকে পাইলি মারবে।
কেন?
এখন আমি ওই যে রুমটায় থাকি, ওই রুমটা ঝাড়ু মারি মারলি আমার দুলো ভাইয়ের আবার লালন, মানে লালন ভক্ত, ঠিক আছে। তো ওই মালাটা আমি গলায় পরি, পরার পরে মনে করেন যে আমার বেদম বকরির বকরা বাইরে ফেলেছে।
তবে যে আমাকে মানে যে ওই চোর মালাটা নিয়ে এসেছিল না, ওই চোর বলছিল যে সে গলায় দিতে পারে না, একটা শিব মন্দিরের কি মালা, ঠিক আছে, এইভাবে কথা বলে বলছিল আমাকে।
হাওড়া ধুলাগড় করে এখানে আসতে চান?
এখন আমি তো পাইলে মনে করেন চলে এসেছি, পায়ে জুতোও ছিল না আমার। এই জুতো আমি
ধুলাগড় থেকে হেঁটে আসছেন নাকি?
না, এই জুতো আমি একটা খুড্ডার কাছ থেকে নিলাম, নিয়ে তো মনে করেন যে কোনো কায়দায় এখানে আমি পায়ে পলিথিনও পেঁচাইছি জানেন।
এর আগে কি কখনো ভারত এসেছেন?
আগে এসেছি 12 সালে আমি ভারতে এসেছি, আমি এইটে পড়তাম, ফাইনাল পরীক্ষা না দিয়ে আমি মনে করেন এখানে চলে আসছিলাম, সংসারের অভাব অনটন ছিল, আমি চলে আসছিলাম।
কাজের সূত্রে কি ভারতে আসা?
জি জি
আগের বারও কি একই জন্য এসেছিলেন?
জি জি,
আগের বার চোরাপথে এসেছেন?
চুরাই পথে এসেছিলাম, তখন আপনার বেনাপোলে শহীদ মশিয়ার আছে, ওদের হাত থেকে এসেছিলাম।
বলছি যে চোরাপথে যে এসেছিলেন, কোন পথ দিয়ে এসেছিলেন একটু ডিটেলসে বলুন, কোন পথ দিয়ে এসেছিলেন?
এখন বর্তমানে আমি দেশের ছেলে, দেশে যাচ্ছি স্যার।
কি নাম?
সাইফুল ইসলাম।
আপনার কাছে কোনো কাগজপত্র আছে?
আর পুলিশে ধরলে আমার 2 মাস নাই, 1 বছর 2 বছর জেল দেবে, নাই 3 মাস এই জেল দেবে, দেওয়ার পরে তো আমাকে ছেড়ে দেবে, কিন্তু আমি আমার মার কাছে যাবো।
আপনার হট করে এখন বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা হলো কেন?
কারণ আমি বুঝতে পারছি আমার জান বিপদে আছে। ওই মালাটা পরার পর আমি রুম ঝাড়ু মারছিলাম, ওই মালাটা গলায় দেওয়ার পরে তো আমার সব শত্রু দেখছি চারিপাশে।
কি নাম আপনার?
সাইফুল ইসলাম,
বাড়ি কোথায় বাংলাদেশে?
বাড়ি কোথায়?
বাড়ি নওদাপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ।